তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে ঠিক সকাল 7টা, তো 7টার দিকে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, কত সুন্দর হাওয়া হচ্ছে আর মেঘলা হয়ে আছে আকাশ। আর এই পাশটাতে দেখুন হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, যার জন্য এই দিকটা দেখুন কেমন হয়ে আছে, মানে হালকা জল হয়ে আছে। মানে কালকে সারাদিনই প্রায় কুয়াশার মতন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো সেই কুয়াশার জলগুলো নিয়ে মানে জমেছে এখানে। আর মাঠের সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে এই পাশটাতে। আর প্রিয়া সকালবেলা উঠে প্রতিনিয়ত যেটা করে স্নান ধান করে ও রান্না চাপিয়ে দিয়েছে, মা পুজো করছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর মেয়ে গিয়েছে কাকুদের বাড়িতে, তো ওখানে বসে পড়াশোনা করছে, তোমাদেরকে পরে দেখাবো ও যখন আসবে। আর এখন এদিকে দেখুন প্রিয়া ও রান্না করছে এই সাইডে। তো বন্ধুরা দেখুন এই যে প্রিয়া ভাত হয়ে গেছে, তো ভাত এখন উপর করে দিচ্ছে, এই যে মা থাকতেছে। আর এইদিকে রান্না চাপিয়ে দিয়েছে, ওদিকে রান্না হচ্ছে। আজকে সয়াবিন রান্না করবে, সয়াবিন রান্না করছে, তোমাদেরকে কাছে থেকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে সয়াবিন রান্না করছে। বন্ধুদেরকে টাটা করে দাও, টাটা। লজ্জা পাচ্ছে বন্ধুরা। বন্ধুরা এটা প্রিয়ার প্রতিনিয়ত কাজ, প্রতিদিন এটা করতে হবে সকালবেলা করে, কারণ না খাওয়া দাওয়া করলে তো আমরা চলতে পারবো না। তো আর আমাকে কাজে যেতে হবে আবার। মা এদিকে পুজো করছে, পুজো করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এদিকে কাজ করছে। তো মেয়ে গিয়েছে কাকুদের বাড়িতে। আর দেখুন মেয়ের জন্মদিনের সময় আমরা এগুলো সব লাগিয়েছিলাম, তো এখনো পর্যন্ত খোলা হয়নি। তো এটা খুলিনি কারণ একটা কারণ আছে, সেগুলো তোমাদেরকে পরে বলবো। কারণ আমাদের চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার পূরণ হবে, মানে হতে চলেছে, সেই জন্য আমরা এটা খুলিনি। তখন একটা ছোট মোটো একটা সেলিব্রেশন করব, যার জন্য এটা খোলা হয়নি। তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবেন বন্ধুরা। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো তাহলে অবশ্যই ভিডিওগুলোতে একটি করে লাইক করে দিবেন। আর আমি এই ঘুম থেকে এইমাত্র উঠেছি, বিছানা কাঁথা কোনো কিছুই গোছ গাছ কিছু করা হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা ঘরের মধ্যে। তো বন্ধুরা ঘরের মধ্যে চলে এসেছি, আর দেখুন ঘরের অবস্থা কিরকম হয়ে আছে। মানে এইমাত্র ঘুম থেকে উঠেছি আমি, তো এগুলো গোছ গাছ করে রাখতে হবে। আর মুখ ধুইনি এখনো পর্যন্ত, তো মুখ ধুবো এখন, মুখ টুক ধুয়ে তারপরে তোমাদের সামনে আসছি। দেখো ভিডিওগুলো খুব ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করে দিবেন এবং একটি লাইক করে দিবেন বন্ধুরা। মেয়ে গেছে কাকুদের বাড়িতে, বাড়িতে পড়তে বসে না, ওখানে গিয়েছে পড়ার ভয়ে, তো ওখানে গিয়ে কাকিমা ওরা ওকে পড়াতে বসেছে, তো পড়ছে। তো মানে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, সেরকম হয়েছে মেয়ের। তো ঠিক আছে, আমি এখন মুখ হাত ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, চলো।
মুখ ধুচ্ছি, মুখ ধুতেও শান্তি নেই। আবার এখানে বলছে কি মশলা বেটে দিতে, যে মশলা এখনো বাটেনি, তো এখন মশলাগুলো করে দিচ্ছি।
তো বন্ধুরা প্রিয়াকে আমি মশলা করে দিলাম, তো মুখটা ধুয়ে নিই, তারপরে দোকানে যেতে হবে। তো দোকান থেকে সার্ফ শেষ হয়ে গেছে, সার্ফ নিয়ে আসতে হবে। তো বন্ধুরা আমার মুখ হাত ধোয়া হয়ে গেছে, তো আমি এখন দোকানেতে যাব। আর তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, কালকে আমাদের বাড়ি ঘর দেওয়ালগুলো সব মুছছে, কারণ পুজো আসতেছে। এই যে দেখুন এই সাইডটা, এই পাশে বারান্দাটা, মানে বারান্দার এই দেওয়ালটা আছে, এটা মুছেছে, এই পর্যন্ত মুছেছে। রান্নাঘরের ওই সাইড ওই বারান্দাটা, মানে বারান্দার যে দেওয়ালটা আছে ওইটা মুছেছে। এখন কত সুন্দর লাগছে, পরিষ্কার লাগছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে, এই যে কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। আর মা এখন ঠাকুর ঘরটা ঝাড়াঝাড়ি করছে। আমাদের ঠাকুর ঘরটা দেখুন, এই যে পুজো টুজো করার পরে এদিকে এরকম করেছে, আর মা এরকম করে ঝাড়ছে দেখুন। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম, মা এখন ঠাকুর ঘরে এগুলো সব ঝাড়াঝাড়ি করছে। ঠাকুরের সিংহাসন এদিকে সব বের করে নিয়ে এসে সাইডে, এই যে দেখুন। আর এই পাশটাতেও সব যে জিনিসগুলো থাকে, মানে পুজোর কাজে যেগুলো লাগে সেগুলো সব সাইড করে এনেছে। এখানে আমাদের সিংহাসনটা ছিল, তো ওটা এখন এদিকে নিয়ে আসছে, ভালো করে ঝুল ঝালগুলো ঝাড়ে নিচ্ছে, কারণ সামনে পুজো, Durga Puja আসছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখন দোকানেতে যাব। প্রিয়া আমাকে সার্ফ নিয়ে আসতে বলেছে, তারপর সার্ফ টার্ফ নিয়ে এসে আবার স্নান ধান করতে হবে। স্নান ধান করে আবার শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানিয়ে আজতে যেতে হবে। তোমাদেরকে একটা জায়গাতে নিয়ে যাব, আমরা কোথায় আড্ডা দিই সেই জায়গাটাতে তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তোমাদেরকে দোকানে নিয়ে যাবো, চলো। আর এই পাশটাতে দেখুন জল বৃষ্টি হয়েছে, যার জন্য কাদা কাদা হয়ে গেছে। তো কয়েকদিন ধরে এরকম হচ্ছে। আর মেয়ে এই কাকুদের বাড়িতে গিয়েছে, এই কাকুদের বাড়িতে গিয়ে বসে পড়াশোনা করছে। তো চলো যাই। বন্ধুরা দেখুন প্রচণ্ড কাদা হয়ে গেছে, তো জল বৃষ্টি। আর আমাদের এখানে মাচাটা যেটা আছে দেখুন, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আমরা বসে থাকি। ওখানে আরও ছেলেপেলে আছে, তোমাদেরকে দেখাবো চলো। জল বৃষ্টির জন্য সাইডে এরকম করে দিয়ে রেখেছে। আর যে বোর্ডটা দেখতে পাচ্ছ এটা ক্যারাম বোর্ড হয়, ওটা খারাপ হয়ে গেছে, যার জন্য এই সাইডে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশে শার্টের জল লাগবে, যার জন্য চট দিয়ে দেওয়া আছে। দেখুন এই যে আমাদের ভাইরাল মাচা, তো আমরা এখানে বসে থাকি। তো এখানে সব আমাদের পাড়ার গ্রামের সব ছেলে মেয়েরা এখানে এসে বসে থাকে। তো দেখুন এরা সব বসে আছে এখানে, মোবাইল টোবাইলে দেখা হয় এখানে, মানে আড্ডা হয় এক কথায়, খুব ভালো লাগে। সব ছেলে মেয়ে এখানে ফ্রি ফায়ার খেলে, আবার লুডো খেলে, খুব সুন্দর। আর বৃষ্টির সময় এক জায়গাতে সব ছেলে মেয়েরা থাকে। তো বন্ধুরা দেখতেই পেলে এই যে আমাদের মাচা, তো এখানে সব ভাই এবং গ্রামের সব ছেলেরা এখানে বসে আছে। আর প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, মানে রাতে সারাদিন ধরে কালকে বৃষ্টি হয়েছে ঝিমঝিম করে, আর কত সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই সাইডে ঝিঙ্গার গাছ আছে, সেটা লাগিয়েছে। আর এই পাশটাতে দেখুন বাগান আছে, মানে ফরেস্টের গাছের বাগান আছে, ইউক্যালিপটাসের গাছ আছে। আর এই পাশে রাস্তা আছে, রাস্তাতে সব টোটো ফোটো যাচ্ছে। আর এই পাশে ওই রাস্তার মোড়ে তো অনেকগুলো লোক ওখানে বসে মিটিং করছে, এটা গ্রামাঞ্চলে হয়েই থাকে। আর এই পাশে আমাদের গ্রামে যে পাড়ার যে রাস্তাটা, পকেট রাস্তাটা, সেটা এই দিক দিয়ে আমরা যাই। তো এখন আমি দোকানেতে যাব, প্রিয়া বসে আছে সার্ফ নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ফাইনালি আমি দোকান থেকে জিনিসপত্র নিয়ে আসলাম। দেখুন এখানে সার্ফ আছে, মেয়ের খাওয়ার জন্য আছে, গরম মশলা নিয়েছি, তো এগুলো নিতে বলেছিল। তো চলো এখন বাড়িতে যাব। তো বন্ধুরা সার্ফ নিয়ে চলে আসলাম বাড়িতে। আর মা এখন সার্ফ নিবে বলছে ঠাকুর ঘরের জন্য একটু। আর এখানে গরম মশলা আছে, তো গরম মশলাটা প্রিয়াকে দিয়ে আসছি। আর ভাত এদিকে রান্না হয়ে গেছে, ঠান্ডা করার জন্য ফ্যানের মধ্যে দিয়েছে। মেয়ে এখানে মোবাইল দেখছে, দেখুন এই যে এদিকে তাকাও, বলো হ্যালো বন্ধুরা, বলো। হ্যাঁ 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 হ্যাঁ। তো দেখলে বন্ধুরা মেয়ে চলে এসছে কাকিমা আমাদের বাড়ি থেকে, আর এখানে এসে মোবাইল দেখছে, খাওয়া দাওয়া করবে আর পড়াশোনা করে এসছে এই বাড়িতে। আর আমি এই যে মশলা নিয়ে এসেছি, এই যে হয়েছে। তো ঠিক আছে, এখন আমি স্নান ধান করবো, স্নান ধান করে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে আবার শর্ট ভিডিও বানাতে হবে। তো দেখো রাতের বেলা ডিউটি হলে আমরা মানে দুপুরে বা বিকেলের দিকে শর্ট ভিডিও বানাই, কিন্তু দিনের বেলা ডিউটি হলে তো সময় পাওয়া যায় না, যার জন্য আমরা সকালবেলা স্নান ধান করে ফ্রেশ মাইন্ডে শর্ট ভিডিও বানাই। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। ফাইনালি আমি স্নান ধান করে ডিউটিতে চলে এসেছি, খাওয়া দাওয়া করে। আর আসা মাত্রই বৃষ্টি চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন বৃষ্টি হচ্ছে। তো আর একটু পরে আসলে আমাকে বৃষ্টিতে ভিজতে হতো। এই যে দেখুন কেমন লাগছে বৃষ্টিতে কাঁটাটা আমাদের, আর রাস্তাগুলো সব বৃষ্টিতে ভিজে গেছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।